প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে হিস্ট্রি আটচল্লিশ নম্বর পেজ, ইতিহাস বিষয়ের আটচল্লিশ নম্বর পেজের এমসিকিউগুলো সলভ করে দিচ্ছি। এর ঠিক পরের ভিডিওতে দেখো এই আটচল্লিশ নম্বর পেজের এসএকিউগুলো সলভ করা রয়েছে, তারপরে আবার দেখবে এলএকিউ সলভ করা রয়েছে। তোমরা প্রত্যেকটি ভিডিওর তিনটি করে প্লেলিস্ট পাবে, মানে প্রত্যেকটি ভিডিওর বলতে প্রত্যেকটি চ্যাপ্টারের আটচল্লিশ পেজ, চুরাশি পেজ, একশো ছ পেজ, একশো সাত পেজ, এরকম করে প্রত্যেকটি চ্যাপ্টার, এগুলো প্রত্যেকটি চ্যাপ্টার বা সেট বলা হয়। প্রত্যেকটি সেটে তিনটি করে প্লেলিস্ট পাবে। প্রত্যেকটি প্লেলিস্টের মধ্যে প্রত্যেকটি চ্যাপ্টারের ধরো এসএকিউর প্লেলিস্ট, সমস্ত চ্যাপ্টারের এসএকিউ করা রয়েছে, এলএকিউর প্লেলিস্ট, এলএকিউগুলো করা রয়েছে প্রত্যেকটি চ্যাপ্টার বা সেটের, এমসিকিউ প্লেলিস্ট, এমসিকিউ প্লেলিস্টের মধ্যে সমস্ত চ্যাপ্টারের এমসিকিউ কমপ্লিট করা রয়েছে। এরকম করে তিনটি করে প্লেলিস্ট পাবে। তো আজকের আমরা আটচল্লিশ নম্বর পেজের এমসিকিউগুলো সলভ করে দিচ্ছি, নেক্সট আবার এসএকিউগুলো সলভ করে দেবো, তারপরে এলএকিউগুলো সলভ করে দেবো। এভাবেই করলে তোমরা কম সময়ের মধ্যে, কম দিনের মধ্যে ABTA test paper শেষ করতে পারবে। আর আমরা কথা দিচ্ছি দু সপ্তাহের মধ্যে তোমাদের ABTA টোটাল যা সাবজেক্ট রয়েছে সমস্ত সলভ করে দেবো। চলো শুরু করছি আজকের ক্লাস। তো দেখো এখানে আমরা আটচল্লিশ নম্বর পেজে এসছি। বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় আটই জানুয়ারি, চব্বিশে ফেব্রুয়ারি। অপশান গতে দেওয়া রয়েছে, দেখো এদিকে অপশান গতে দেওয়া রয়েছে আটই মার্চ, পাঁচই জুন, পাঁচই জুন হবে সঠিক উত্তর। এক দশমিক দু দাগের প্রশ্ন, দাদা সাহেব ফালকে যুক্ত ছিল, কোথায় যুক্ত ছিলেন? দেখো কতে দেওয়া রয়েছে চলচ্চিত্রের সঙ্গে, খতে দেওয়া রয়েছে ক্রীড়া জগতের সঙ্গে, গতে দেওয়া রয়েছে স্থানীয় ইতিহাস চর্চার সঙ্গে, আর ঘতে দেওয়া রয়েছে পরিবেশ চর্চার সঙ্গে। এখানে চলচ্চিত্রের সঙ্গে হবে অপশান ক, এক দশমিক দু দাগের প্রশ্নের। এক দশমিক তিন দাগের প্রশ্ন দেখো, প্রথম সরকারি শিক্ষা কমিশন অর্থাৎ হান্টার কমিশন গঠিত হয় অপশান ক আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। এদিকে দেখো আরও রয়েছে উনপঞ্চাশ পেজে, অপশান খ আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে, অপশান গ আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে, আঠারোশো বিরাশি হবে অপশান গ হবে। আর আরেকটা ছিল আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে, আঠারোশো বিরাশি হবে সঠিক উত্তর, অর্থাৎ অপশান গ হবে সঠিক উত্তর এক দশমিক তিন দাগের। এখানে দেখো প্রিন্টিং মিস্টেক করেছে, এক দশমিক চোদ্দো দিয়ে দিয়েছে, এরা এক দশমিক চার হবে, ঠিক আছে। বামবোধনী পত্রিকার সম্পাদক ছিলেন উমেশচন্দ্র দত্ত, অপশান ক, অপশান খ শিশির কুমার ঘোষ, অপশান গ কৃষ্ণচন্দ্র মজুমদার, অপশান ঘ দ্বারকানাথ বিদ্যাভূষণ। এখানে সঠিক উত্তর হবে উমেশচন্দ্র দত্ত। এক দশমিক পাঁচ দাগের প্রশ্ন দেখো, সর্বধর্ম সমন্বয় আদর্শ প্রচার করেছিল কতে দাঁড়িয়েছে বিজয়কৃষ্ণ গোস্বামী, খতে দাঁড়িয়েছে স্বামী বিবেকানন্দ, গতে দাঁড়িয়েছে শ্রীরামকৃষ্ণ, ঘতে দাঁড়িয়েছে কেশবচন্দ্র সেন। এখানে সঠিক উত্তর হবে শ্রীরামকৃষ্ণ। তারপর দেখো নেক্সট, ভগবানডিহিতে যে বিদ্রোহ সূচনা হয়েছিল, ক ভিল বিদ্রোহ, খ সাঁওতাল বিদ্রোহ, গ মোপলা বিদ্রোহ, ঘ রংপুর বিদ্রোহ। এখানে সঠিক উত্তর হবে সাঁওতাল বিদ্রোহ, অপশান খ। এক দশমিক সাত দাগের প্রশ্ন দেখো, সন্ন্যাসী বিদ্রোহের একজন বিখ্যাত নেতা ছিলেন ভবানী পাঠক, কালীচরণ, বিষ্ণু বিশ্বাস, বিরসা মুন্ডা। এখানে ক খ গ ঘ করে দেওয়া রয়েছে চারটা অপশান, এখানে ক হবে সঠিক উত্তর ভবানী পাঠক। এক দশমিক সাত দাগের প্রশ্নের উত্তর হবে অপশান ক। এক দশমিক আট দাগের প্রশ্ন দেখো, বন্দে মাতরম সঙ্গীত রচিত হয় আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে, অপশান ক, অপশান খ আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে, অপশান গ আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে, অপশান ঘ আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দ হবে সঠিক উত্তর। এক দশমিক নয় দাগের প্রশ্ন দেখো, মহাবিদ্রোহের সময় দিল্লির মুঘল সম্রাট ছিলেন দ্বিতীয় শাহ আলম, দ্বিতীয় আকবর শাহ, ফারুক সিয়ার, দ্বিতীয় বাহাদুর শাহ, দ্বিতীয় বাহাদুর শাহ হবে। এক দশমিক দশ দাগের প্রশ্ন দেখো, অস্ত্র আইন পাস করে কতে দাঁড়িয়েছে ওয়ারেন হেস্টিং, খতে দাঁড়িয়েছে লর্ড লিটন, গতে দাঁড়িয়েছে কর্নওয়ালিস, ঘতে দাঁড়িয়েছে ওয়েলেসলি। লর্ড লিটন হবে, অপশান খ হবে সঠিক উত্তর এক দশমিক দশ দাগের। এক দশমিক এগারো দাগের প্রশ্ন দেখো, ভারতের হাফটন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন কতে উমেশ চন্দ্র কিশোর রায় চৌধুরী, খতে দাঁড়িয়েছে সুকুমার রায়, গতে দাঁড়িয়েছে পঞ্চানন কর্মকার, ঘতে দাঁড়িয়েছে চার্লস উইলসন। এখানে সঠিক উত্তর হবে উপেন্দ্র কিশোর রায় চৌধুরী, অপশান ক হবে সঠিক উত্তর এক দশমিক এগারো দাগের প্রশ্নের। এক দশমিক বারো দাগের প্রশ্ন দেখো, Indian Association for the Cultivation of Science এর বিজ্ঞানী নোবেল পুরস্কার পেয়েছিল অপশান ক জগদীশচন্দ্র বসু, অপশান খ সি ভি রমন, অপশান গ প্রফুল্লচন্দ্র রায়, অপশান ঘ সত্যেন্দ্রনাথ বসু। এখানে সঠিক উত্তর হবে সি ভি রমন। এক দশমিক তেরো দাগের প্রশ্ন দেখো, মোপলা বিদ্রোহ উনিশশো একুশে হয়েছিল মালাবার উপকূলে, কোঙ্কন উপকূলে, গোদাবরী উপত্যকায়, তেলেঙ্গানা অঞ্চলে। কোনটা হবে? উত্তরটা হয়ে যাবে যেটা মালাবার উপকূলে হয়েছিল, অপশান ক হবে সঠিক উত্তর এক দশমিক তেরো দাগের। এক দশমিক চোদ্দো দাগের প্রশ্ন দেখো, লাঙল যার জমিদার এই স্লোগান যে আন্দোলনের সঙ্গে যুক্ত তার মানে সেটি হলো আর কি, বা তা হলো কতে দ্বারা হচ্ছে তেভাগা আন্দোলন, খতে দ্বারা হচ্ছে তেলেঙ্গানা আন্দোলন, গতে দ্বারা হচ্ছে একা আন্দোলন, আর ঘতে দ্বারা হচ্ছে পুন্নপ্রা ভয়ালার আন্দোলন। এখানে সঠিক উত্তর হবে তেলেঙ্গানা আন্দোলন। এক দশমিক পনেরো দাগের প্রশ্ন দেখো, ভারতের প্রথম মে দিবস পালিত হয় উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে, উনিশশো একুশ খ্রিস্টাব্দে, উনিশশো বাইশ খ্রিস্টাব্দে, উনিশশো তেইশ খ্রিস্টাব্দে। এখানে সঠিক উত্তর হবে উনিশশো বাইশ খ্রিস্টাব্দে, ঠিক আছে, অপশান ক হবে সঠিক উত্তর। এক দশমিক ষোলো দাগের প্রশ্ন দেখো, দীপালি সংঘ প্রতিষ্ঠা করেন কল্পনা দত্ত, লীলা নাগ রায়, বাসন্তী দেবী, বীণা দাস। অপশান খ হবে সঠিক উত্তর লীলা নাগ রায়। তাহলে এক দশমিক ষোলো দাগের প্রশ্নের উত্তর হবে অপশান খ। তারপর দেখো এক দশমিক সতেরো দাগের প্রশ্ন, কোন বিপ্লবী পি এন ঠাকুর ছদ্মনামে জাপানে পালিয়ে যান? বসন্ত বিশ্বাস, সুভাষচন্দ্র বোস, রাসবিহারী বসু, অরবিন্দ ঘোষ। এখানে সঠিক উত্তর হবে রাসবিহারী বসু, অপশান গ হবে সঠিক উত্তর এক দশমিক সতেরো দাগের প্রশ্নের। এক দশমিক আঠারো দাগের প্রশ্ন দেখো, নমশূদ্র আন্দোলন শুরু করেন অপশান ক হরিচাঁদ ঠাকুর, অপশান খ যোগেন মণ্ডল, অপশান গ গুরুচাঁদ ঠাকুর, অপশান ঘ প্রমোদ প্রথম রঞ্জন ঠাকুর। এখানে সঠিক উত্তর হবে যেটা হরিচাঁদ ঠাকুর, ঠিক আছে। এক দশমিক আঠারো দাগের প্রশ্নের উত্তর হবে অপশান ক হরিচাঁদ ঠাকুর। এক দশমিক উনিশ দাগের প্রশ্ন দেখো, ভাষাভিত্তিক গুজরাট রাজ্যটি গঠিত হয় উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে, অপশান ক, অপশান খ উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে, অপশান গ উনিশশো ষাট খ্রিস্টাব্দে, উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে, অপশান ঘ। এখানে উনিশশো ষাট হবে সঠিক উত্তর, অর্থাৎ অপশান গ হবে সঠিক উত্তর, অর্থাৎ এক দশমিক উনিশের দাগের প্রশ্নের অপশান গ হবে সঠিক উত্তর।
ভারতের প্রধান রাষ্ট্রভাষা হলো, এক দশমিক কুড়ি দাগের প্রশ্ন আর কি। কতে দেওয়া রয়েছে হিন্দি, খতে দেওয়া রয়েছে বাংলা, গতে দেওয়া রয়েছে ইংরেজি, ঘতে দেওয়া রয়েছে মারাঠি। এখানে ক হবে সঠিক উত্তর হিন্দি, হিন্দি হবে সঠিক উত্তর অপশান ক এক দশমিক কুড়ি দাগের প্রশ্নের। এই ছিল টোটাল তোমাদের এই পেজের আটচল্লিশ এবং উনপঞ্চাশ পেজের এমসিকিউ প্রশ্নগুলো। আমরা নেক্সট ভিডিওতে আবার এসিকিউগুলো দেখিয়ে দেবো। ষোলোটা এসিকিউ রয়েছে, তাছাড়া দু নম্বরের কোশ্চেনগুলো রয়েছে বা স্তম্ভ মেলানোগুলো রয়েছে, সেগুলো আলোচনা করে দেবো। তারপর আবার নেক্সট এলএকিউগুলো করে দেবো। আমরা এভাবেই করে দিচ্ছি তোমাদের সঙ্গে ছোটো ছোটো ভিডিও আকারে, তাতে তোমাদেরও বুঝতে সুবিধা হবে এবং কম দিনের মধ্যে দু সপ্তাহের মধ্যে সমস্ত সমস্ত বিষয়ের এই ভিডিও কমপ্লিট করে দিচ্ছি। তোমরা দেখে নেবে প্লেলিস্টগুলো একটু কষ্ট করে ডিসক্রিপশান খুলে খুলে, ঠিক আছে? তো নেক্সট পার্ট আসছে, তো দেখতে থেকো। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রেখো।